দিনাজপুর কাহারোল উপজেলায় এই প্রথম মহিলা উপজেলা পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব পেলেন মৌসুমী আক্তার। দিনাজপুর জেলা কাহারোল উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মালেক সরকার সাতাশ নভেম্বর মৃত্যুবরণ করায় বর্ণিত উপজেলা পরিষদের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এবং নতুন চেয়ারম্যানের কার্যভার গ্রহণ না করা পর্যন্ত চোদ্দই ডিসেম্বর প্যানেল চেয়ারম্যান মৌসুমী আক্তারকে উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব সহ আর্থিক ক্ষমতার নির্দেশক্রমে প্রদান করা হয়। এ বিষয়ে ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান মৌসুমী আক্তার সঠিকভাবে দায়িত্ব পালনে কাহারোলবাসীর সাধারণ জনগণের কাছে দোয়া, ভালোবাসা ও সহযোগিতা কামনা করেন।
আমি মোসাম্মদ মৌসুমী আক্তার, বর্তমান উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি এই মুহূর্তে স্মরণ করতেছি উপজেলা পরিষদের প্রয়াত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মালেক সরকার, উনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। আমি যে সময়টুকুর জন্য ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সময়টুকু আপনাদের সাথে নিয়ে আপনাদের সেবায় যেন নিয়োজিত থাকতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।